হঠাৎ ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত দিনাজপুর ছয় আসনের যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, ইতিমধ্যে সরকারিভাবে তাদেরকে এক বান্ডিল টিন তিন হাজার টাকা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছি। সেই সঙ্গে অবস্থা দেখে আমরা কিছু চালও প্রদান করব, রান্না করে কিছু খাবার প্রদানের কথা বলেছি আমি স্থানীয় চেয়ারম্যানকে। তো আমার ব্যক্তিগত তহবিল থেকে তাদের টিন কেনার জন্য পাঁচ হাজার করে টাকা আমি প্রদান করছি। তো এটুকুই মূলত আমাদের উদ্যোগ বর্তমানে আছে। এর মধ্যে যাদের অবস্থা খুবই খারাপ, যে ঘর মেরামত করা তাদের এই অর্থ বা টিন দিয়ে যদি সম্ভব না হয়, সে বিষয়ে আমরা লক্ষ্য রাখছি এবং অবশ্যই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটা বসবাসের মতো একটা সুন্দর একটা পরিবেশ আমরা করে দেবো, এইটুকু আশ্বস্ত করছি সবাইকে। শঙ্কিত হবার কিছু নেই, যতক্ষণ এই দেহে প্রাণ আছে আপনারা নিশ্চিন্তে থাকেন। ইনশাল্লাহ আমার জীবন থাকা অবস্থায় কখনোই আপনাদেরকে খোলা আকাশের নিচে থাকতে হবে না।